আসসালামু আলাইকুম। খেয়াল রাখবেন, সৌদি আরবে জালিয়াতি জঘন্য অপরাধ, সেটা হোক যে কোনো ধরনের জালিয়াতি। জালিয়াতির জন্য সৌদি আরবে রিমান্ডের ব্যবস্থা আছে। সৌদি পুলিশ আটক করলে কিন্তু অনেক কষ্ট দেয়। প্রিয় দর্শক, আপনি কি কখনো চেক করেছেন আপনি যে বাহির থেকে আপনার ইকামার কার্ডটা তুলছেন সেটা আসল কি নকল? কারণ আপনাকে ধোকা দেওয়ার জন্য বহু মানুষ আছে। আপনার এটা মাথায় রাখতে হবে, 2 নম্বর ইকামার কার্ড যদি সৌদি আরবে কারো কাছে পায় তাহলে তাকে কিন্তু অনেক কষ্ট দেয় এবং দেশেও পাঠিয়ে দেয়। অনির্দিষ্টকাল নয়, আজীবনের জন্য সৌদি আরবে নিষিদ্ধও করে অনেক সময়। সো আজকে দেখাবো আপনি কিভাবে চেক করবেন আপনার আকামার কার্ডটি আসল নাকি নকল, তার সাথে কিভাবে বুঝবেন সে বিষয়ে কিছু বেসিক ধারণা দিচ্ছি। প্রিয় দর্শক, সৌদি আরবে আমাদের বর্তমানে অনেক প্রবাসী ভাই নতুন আসছেন, আসার পরে তাদেরকে কফিল ইকামা বা কাগজপত্র করে দিচ্ছে না, যার কারণে দালাল বা অনেক সময় প্রবাসীরা নিজেরাও বিভিন্ন মানুষের কাছে যায় ইকামার কার্ডটি বের করার জন্য। আপনার যদি ইকামার মেয়াদ না থাকে তাহলে আপনি কখনোই আসল ইকামার কার্ড বের করতে পারবেন না। কেউ যদি বের করে দেয় সেটা আপনাকে 2 নম্বর বের করে দিবে। এটা আমি 1,000,000% আপনাকে গ্যারান্টি দিচ্ছি, কারণ এটাই নিয়ম। জাওয়াজাতের নিয়ম অনুযায়ী কেউ ইকামার কার্ড বের করতে হলে তার ইকামার মেয়াদ থাকতে হবে। এখন এখানে একটা প্রশ্ন দাঁড়াতে পারে, অনেকেই বলবেন যে ভাই আমার যে আবশিরের 3 মাসের ইকামার শো করে আমি আসার পরে সেটা দিয়ে আমি ইকামার কার্ডটা বের করতে পারবো কিনা? না, আপনি যে সৌদি আরবে আসছেন, আসার পরে আপনার যে ইকামা নাম্বার বের করে দিচ্ছে সেই ইকামা নাম্বার দিয়ে যে আপনি আবশির করেছেন, আবশিরের মধ্যে যে ডিজিটাল ইকামাটা শো করে এটা হলো ফ্রি, এটা দিয়েও আপনি আসল ইকামার কার্ডটা বের করতে পারবেন না। আসল ইকামার কার্ডটা তখন বের করতে পারবেন যখন আপনার কফিল ইকামার টাকা ডালবে, জাওয়াজাতের ফি ডালবে, ইকামার টাকা ডালবে, আপনার ইন্স্যুরেন্স করবে, তারপরে যে ইকামাটা করে যে মেয়াদটা পায় সেটা দিয়ে আপনার আসল ইকামাটা বের করা যায়। আর একটা জিনিস আবারও বলে দিচ্ছি, 2 নম্বর কোনো ইকামার সাথে রাখবেন না। বলেও যদি আপনার কাছে কোনো কিছু 2 নম্বর পায় তাহলে জীবনটা শেষ করে দিবে। আপনার ইকামার মেয়াদ না থাকলে পুলিশ আপনাকে ছেড়ে দেবে, কিন্তু 2 নম্বর ইকামা যদি আপনার সাথে পায় আপনাকে ছাড়বে না, নিয়ে যাবে। কে বানাইছে, কোথায় থেকে বানাইছেন ইত্যাদি তদন্ত করতে করতে আপনার একেবারে অবস্থা খারাপ করে ফেলবে। তাই সতর্ক থাকবেন। সৌদি আরবে ইকামার কার্ড কিভাবে চেক করবেন যে আসল কিনা সেটা দেখাবো। একদম ইজিলি আপনি আবশির থেকে চেক করতে পারবেন। মাথায় রাখবেন, ইকামার মেয়াদ না থাকলে কখনোই আসল ইকামার কার্ড ওঠে না। এটা সৌদি আরবে জঘন্য অপরাধ, এই অপরাধ কেউ করবেন না। 2 নম্বর ইকামার সাথে রাখবেন না। চলুন দেখাচ্ছি আমি। আপনি যখন ইকামার কার্ড চেক করবেন, আমি সিম্পলি সবাইকে বলতেছি, আপনি একবার চেক করে দেখতে পারেন। আপনার কাছে যদি ইকামার কার্ডটা থাকে, তাহলে এই ইকামার কার্ডের উপরে দেখুন আমি একটা মার্ক করে দিচ্ছি, সাদা মার্ক, এখানে 1 লেখা আছে। যদি প্রথম ইকামার কার্ডটা বের করা হয় তাহলে 1 লেখা থাকবে, যদি দ্বিতীয় আকামার কার্ডটা বের করা হয় তাহলে 2 লেখা থাকবে, যদি তৃতীয় আকামা নাম্বার কার্ড বের করা হয় তাহলে 3 লেখা থাকবে। অর্থাৎ যতবার আপনি আপনার আকামার কার্ডটা জাওয়াজাত থেকে বের করবেন, আসল কার্ডটা বের হবে, ততবারই কিন্তু এখানে একটা নাম্বার চেঞ্জ হয়ে যাবে। আরেকটা জিনিস খুব ইজিলি চেক করতে পারেন, আপনার যদি আপশির থাকে তাহলে কি করবেন জানেন, আপশিরে এখন আপডেট আসছে, এই যে উপরে দেখুন মিশাল বিন গোলাম হোসাইন, এটার মধ্যে আপনারটাতে আপনি ক্লিক করবেন, আপনার নামের উপরে ক্লিক করার পরে দেখেন মাই পাসপোর্টের পরে হলো মাই রেসিডেন্ট আইডি, এটার মধ্যে ক্লিক করবেন। তারপরে দেখবেন এখানেও আপনার আইডি ভার্সনটা দেখাচ্ছে। যদি আপনার 1 নাম্বার কার্ড হয় তাহলে এখানে 1 শো করবে, যদি 2 নাম্বার কার্ড হয় তাহলে 2 শো করবে, 3 নাম্বার কার্ড হলে 3 শো করবে। যখন আপনি আকামার কার্ডটার জন্য জমা দিয়েছেন সেখান থেকে কার্ডটা যখন প্রিন্ট হবে সাথে সাথে আপশিরের মধ্যে এই নাম্বারটা চেঞ্জ হয়ে যাবে। 1 থাকলে 2 হয়ে যাবে, 2 থাকলে 3 হয়ে যাবে, 3 থাকলে 4 হয়ে যাবে। এবং আপনার যে কার্ডটা আছে সেই কার্ডটার মধ্যে কিন্তু এখানে যে নাম্বারটা সেটা কার্ডের মধ্যে সেম সেম লেখা থাকবে, একদম সেম সেম। আর সবথেকে ইম্পর্টেন্ট বিষয় হলো যে এখানে যখন আপনি 1 থাকা অবস্থায় কার্ডটা জমা দিবেন, যদি 2 হয়ে যায় তাহলে বুঝবেন যে আপনার আসল কার্ডটাই বের হয়েছে। ক্লিয়ার? এই হলো আকামার কার্ড চেক করার একদম সঠিক তরিকা। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।